যুগে যুগে জড় সবে পড়ে রবে নিবিড় বেলায়।
আজকের এই ভিডিওতে আপনি শুনতে চলেছেন সেই 10টি প্রতিবাদী গান, যেগুলো 2024 সালের কোটা আন্দোলনের সময় মানুষের বুকের ভেতরের আগুনকে আরও জ্বালিয়ে তুলেছিল।
হাতে হাতে ধরে একসাথে লড়ে রুখবই সন্ত্রাস এদেশের।
এক বছর পেরিয়ে গেলেও সেই সুর, সেই লাইনগুলো এখনো কাঁপিয়ে তোলে আমাদের হৃদয়। চলুন আবার একবার স্মরণ করি সেই গানের মুহূর্তগুলো। আমাদের লিস্টের শুরুতেই রয়েছে কারার ঐ লৌহ কপাট।
রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর ভাসান।
এক শতাব্দী পেরিয়ে গেলেও নজরুলের এই গান যেন 2024 সালের আন্দোলনের প্রধান স্লোগানে পরিণত হয়েছিল।
আজবের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে।
আজও সেই সুর শুনলে আন্দোলনের প্রথম দিনগুলোর দৃশ্য ভেসে ওঠে। এরপরে রয়েছে এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। ইমোশনাল ভিডিওতে এই গানটি যেন একটাই বার্তা দিয়েছে, এই দেশ আমাদের, আমরাই এর রক্ষক। আজ এক বছর পরেও এই গান শুনলে হৃদয়ে কাঁপন ধরে। এরপর রয়েছে Mora Jhonjhar Moto Uddam. কাজী নজরুল ইসলামের এই গান যেন আন্দোলনকারীদের বুক ভরা সাহসের প্রতিধ্বনি হয়ে উঠেছিল।
জোয়ার কল কল মোরা পাগলা ঝোড়ার ঝরা জল কল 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 ছল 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 কল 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 ছল।
2024 সালে যখন গর্জে উঠেছিল রাজপথ, তখন এই গানেই ছিল বিদ্রোহের ঝড়ের স্পন্দন।
মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির।
এরপর রয়েছে রাজার রাজ্যে সবাই গোলাম।
রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল।
তাশরিফ খানের কণ্ঠে গানটি যেন এক একটা কথা দিয়ে তুলে ধরেছিল বাস্তবতা।
এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকার।
2024-এর ছাত্ররা আবার প্রমাণ করে দিয়েছিল তাদেরকে কেউ চুপ করিয়ে রাখতে পারবে না।
তুমি ভালো ভাবে বাঁচতে চাবে, তবে তোমার শাস্তি হবে ভাবছো।
এরপর শুনবেন আভাস।
আভাস হয়ে আসা হতাশা মুখের হাসি।
অনেক আগেই তৈরি হওয়া এই গানটি 2024 সালের কোটা আন্দোলনে এসে যেন নতুন এক অর্থ পেয়েছিল।
যুগে যুগে জড় সবে পড়ে রবে নিবিড় ধূসর পদ
36 জুলাই পর্যন্ত গানটি হয়ে উঠেছিল হাজারো ছাত্রের অনুপ্রেরণার উৎস।
অস্তিত্বের মিছিলে খোলা দেয়ালের ওপারে।
এরপর রয়েছে দেশটা তোমার বাপের নাকি।
দেশটা তোমার বাপের নাকি করছো ছলা গলা, কিছু বললেই ধরছো।
মৌসুমীর কণ্ঠে গাওয়া গানটি শুনলে মনে পড়ে যায় জুলাইয়ের সেই রক্তাক্ত দিনগুলো।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে।
বাংলাদেশ কোনো একক ব্যক্তির নয়, এই কথা আবার মনে করিয়ে দিয়েছিল এই গান।
তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে।
এরপর রয়েছে কথা ক।
এই 52-তে 24-এ তফাৎ কইরে কথা ক, দেশটা বলে স্বাধীন তাইলে খেসটা কইরে কথা ক। ভাই বোন মরে
সেজানের র্যাপ গানটি যেন ছিল 2024-এর যোদ্ধাদের মুখের ভাষা।
ছাত্র দিছে বাসাই না দেশ বানাইছে ছাত্ররা, যে হাতে কলম খাতা ওই হাতে দেশ হাত করা মুক্তির লেগা।
আমরা রাজপথ ছাড়ি না, এই চেতনা ভেসে আসে প্রতিটি লাইনে।
দেশ বেচা ক্যাশ করস দেশ প্রেম যায় কই তোর, মাইরা জাগর মাথা ফাটাস মারতে হইলে বইন তোর মাইয়া পোলা।
এরপর রয়েছে আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
হায়দার হোসেনের এই গান আন্দোলনের পরিণতির প্রতিচ্ছবি হয়ে দাঁড়িয়েছিল। 16 জুলাইয়ের সেই বিভীষিকা আজও অনেককে রাত জাগিয়ে কাঁদায়।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে।
এরপর রয়েছে এ খাঁচা ভাঙতে হবে।
এ খাঁচা ভাঙতে হবে, এ শিকল ছিঁড়তে হবে, অনিয়মের দেয়াল ভেঙে স্বদেশটা।
মনের মতো মানুষ পাইলাম সিনেমার এই গান আন্দোলনের সময় নতুন করে প্রাণ পেয়েছিল।
ঘুষখোর আর দুর্নীতিবাজ সাবধান হ তোরা, তোদের গালে তালে তালে।
সেই মুহূর্তে এই গান শুনে অনেকেই বলেছিল এটাই আমাদের সময়ের গান।
এ খাঁচা ভাঙতে হবে, এ শিকল ছিঁড়তে হবে, অনিয়মের দেয়াল ভেঙে।
তারপর রয়েছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার।
চেয়েছিলাম আমি অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি কে আমি কে রাজাকার রাজাকার।
হিরো আলমের বিতর্কিত অতীত থাকলেও এই গানটির সাহসিকতা অনস্বীকার্য।
বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ গড়বে সব মুক্তিযোদ্ধার না।
প্রতিটি লাইনে ছিল অসহায়ের প্রতিবাদ আর বঞ্চিতের গর্জন।
মানুষ হয়ে মানুষ পেটান সামান্য বুক কাঁপে না, অধিকার চেয়ে বাঁচবে যারা তারাই।
এরপর রয়েছে আওয়াজ উঠা বাংলাদেশ।
আওয়াজ উঠা বাংলাদেশ, আওয়াজ উঠা বাংলাদেশ, রাস্তায় এত রক্ত কাগো, আওয়াজ উঠা বাংলাদেশ, আওয়াজ উঠা বাংলাদেশ।
প্রতিবাদী কণ্ঠে গাওয়া এই গানটি সেই সময় হয়ে উঠেছিল রাজপথের গর্জন।
আমরা বলে রাজাকার, কয়দি দেশের রাজাকার, গদিত বইছে স্বৈরাচার, কত কিছু সয়া আর তোর পজিশন টিকা থাকবো কত ভাই কমইরা।
এই গান গাওয়ার অপরাধে র্যাপার হান্নানকে গ্রেফতার করা হয়েছিল স্বৈরাচারী হাসিনার নির্দেশেই।
আবু সাইদ রে গুল্লি করলি অর্ডার পাইলি কই থেকা, এবার রাস্তায় লাখো সাইড কলজা থাকলে ঠেকা গা।
এটা শুধু গান নয়, এটা একটি ডাক, একটি চেতনা যা এক বছর পরেও থামেনি।
আমার বোন যে মাইরা দিলি, তোর ঘরেরটা মারতি তুই, তোর না দেখা মাইরা দিলি, নিজে রইলে পারতি তুই, হকের কেউ খায়াল।
তারপর রয়েছে এ শহর কাঁদে।
এ শহর কাঁদে, মানুষ মরে, তবু সমাজ।
যদিও এটি প্রথমে ছিল ফিলিস্তিনিদের জন্য, কিন্তু 2024-এ এসে এটি হয়ে ওঠে কোটা আন্দোলনের আরেকটি অস্ত্র।
এই আওয়াজ সুরে নয়।
এই গানটি শুনে অনেকেই চোখের পানি আটকাতে পারেননি। এক বছর কেটে গেছে, কোটা আন্দোলনের সেই গানের সুর, রাজপথের চিৎকার আর ছাত্রদের রক্ত আজও কথা বলে। এটা ছিল শুধু গান নয়, এটা ছিল স্বৈরাচারের বিরুদ্ধে মানুষের গর্জন। স্বৈরাচারী হাসিনার লাঠি, গুলি আর গ্রেফতার আমাদের থামাতে পারেনি। আমরা লড়েছি ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে, আর সেই লড়াই এখনো শেষ হয়নি। এই ভিডিও শুধু মনে করিয়ে দিল আমরা এখনো জেগে আছি, আর যতদিন অন্যায় থাকবে আমাদের কণ্ঠ ততদিন থামবে না।